নটটা কতটা অ্যাগ্রেসিভ পায়রা দেখো, পেয়ারটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, এই পেয়ারটা সেল আছে। জিরিয়া পায়রা দেখো কত সুন্দর একটা মাদা পায়রা, একই সেটে বেবি পায়রা দেড়শো টাকা করে পিস। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি আশিসদার বাড়িতে। আশিসদার আজকে কিছু পায়রা সেল আছে। হ্যাঁ, দেড়শো টাকা দিয়ে পায়রা শুরু, সব পায়রা তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, দেখো এই প্যাডটা আমি আগেও দেখিয়েছিলাম, তোমাদের বলে দিচ্ছি এই প্যাডটা আমি আগেও দেখিয়েছিলাম। মাদা পায়রাটা সেল করে দিয়েছে, নটটা সেল করেনি, নর পায়রাটা সেল করেনি, এখন সেল করার ইচ্ছে হয়েছে তাই সেল করে দিচ্ছে। নাজরা নর, নাজরা পায়রা আছে, ঠোঁট সাদা নাজরা পায়রা, এর সঙ্গে পেয়ারও আছে, তোমরা পেয়ার করে তোমরা পেয়ার নেবে, নিলে পেয়ার নেবে, সিঙ্গেল সিঙ্গেল দেবে কিনা সেটা দাদার সঙ্গে তোমরা কথা বলে নেবে। পেয়ার দেবে, খুব সুন্দর পেয়ার আছে। আর প্রচুর অ্যাগ্রেসিভ নর, প্রচুর অ্যাগ্রেসিভ নর, হাতের ভেতরে ডাকছিল একটু আগে, তোমাদের দেখাচ্ছিলাম। দেখো প্রথম তোমরা নরটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলে দেবো। যে নর পায়রাটা তোমরা দেখলে নাজরা পায়রা, ওর সাথেই পেয়ার করা আছে, ওর সাথে এই মাদা পায়রাটা পেয়ার করা আছে। এই মাদা পায়রাটাও আগে দেখিয়েছিলাম, পায়রা সেল করেনি, এখন সেল করে দেবে, তাই আরেকবার তোমাদের দেখাচ্ছি। দেখো ঠোঁট সাদা, দুটো পায়রারই ঠোঁট সাদা আছে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টেড পায়রা আছে। আর পায়রাটা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। এই মাদা পায়রাটা ছ ঘন্টা প্লাস ওড়া আছে, আর নটটারও সেম ওরকমই ওড়া আছে। এদের বেবি হান্ড্রেড পার্সেন্ট উড়বে। আশিসের সঙ্গে কথা বলে তোমরা বুঝতে পারবে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তোমরা কথা বলে নেবে। দেখাচ্ছিলাম দেখো এটা হচ্ছে মাদা পায়রা আছে, ঠোঁট সাদা বেলে পায়রা, ঠোঁট সাদা সবুজ পায়রা, দেখাই যায় না, খুব কম দেখা যায়, আর দুটো পায়রাই ঠোঁট সাদা। এবার তোমরা পেয়ার ভেঙে দেবে কিনা সেটা আশিসের সঙ্গে তোমরা কথা বলে বুঝতে পারবে। আমাকে বলেছে যে পেয়ার পেয়ার করে দিতে। তোমাদের দেখাচ্ছিলাম দেখো দুটো পায়রা ঠোঁট সাদা আছে, চোখও সাদা আছে, নটটা বড় সাইজ পায়রা আছে, নটটা হচ্ছে নাজরা পায়রা, আর মাদা পায়রা হচ্ছে সবুজ বেলে, সবুজ বেলে আছে, ঠোঁট সাদা সবুজ বেলে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। পনেরোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, পনেরোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। হান্ড্রেড পার্সেন্ট ওড়া আছে, ওড়ার গ্যারান্টি সহ তোমরা পাবে, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে, এখন পায়রা ডিমেও আছে। পায়রা দুটো খাঁচায় ছেড়ে দেখাচ্ছি, দেখো কতটা অ্যাগ্রেসিভ, দেখো নটটা কতটা অ্যাগ্রেসিভ আর কত বড় পায়রা, খাঁচায় ধরছে না, মানে এতটা মানে ডাকাডাকি করছে। আর পায়রাটা এত বড় সাইজ, স্ট্যান্ডিং স্ট্যান্ডিং ভালো সব দিক থেকেই, দুটো পায়রারই স্ট্যান্ডিং ভালো, দুটো পায়রারই স্ট্যান্ডিং ভালো আছে, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। মাদাটারও স্ট্যান্ডিং ভালো আছে, নটটারও স্ট্যান্ডিং ভালো। আর নটটা প্রচুর বড় সাইজ পায়রা, এমনকি নটটা যদি তোমরা মানে ছেড়ে দাও ডানা খুলে, কিছুক্ষণ কিছুক্ষণ পরে যদি মাদা পায়রাটা বার করো তোমাদের হাতে হাতে চলে আসবে, এতটাই অ্যাগ্রেসিভ পায়রা। খুবই সুন্দর জোড়া আছে, এই জোড়াটা নিতে পারো। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি দেখো এরকম করে ধরে আছে, তার কারণ হচ্ছে পায়রাটা ডিম পারবে, আজকেরই পায়রাটা ডিম পারবে, জিয়ে পায়রা আছে, পায়রাটার দাম রেখেছে ছশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টেড পায়রা আছে, চার ঘন্টা প্লাস ওড়া আছে। তোমাদের এখন যে পেয়ারটা দেখাচ্ছি দেখো এই পেয়ারটা আগের বারে দেওয়ার কথা ছিল, ডিমে ছিল বলে দেয়নি, এবারে ডিম পেড়ে বেবি বড় হয়ে গেছে তাই পায়রাটা সেল করে দিচ্ছে।
দেখাচ্ছিলাম দেখো, এটা ছিল নটটা ছিল ঘিয়া চোখের লাল শিরা পায়রা, ঘিয়া চোখের লাল শিরা পায়রা। আর আশিসদার বাড়ির আজকে যে কটা পায়রা দেখাচ্ছি ধাড়ি পায়রা, সব হচ্ছে ছ ঘন্টা চার ঘন্টা মিনিমাম ম্যাক্সিমাম চার ঘন্টা ছ ঘন্টা এরকম। এই যে নর পায়রাটা দেখতে পাচ্ছ, নর পায়রাটা ছ ঘন্টা প্লাস ওড়া আছে। এবার অনেক দাদা বলে যে ওরা দেখিয়ে দাও, সেটা তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে, দাদাই বলবে, দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে। আর পায়রা রিটার্নও নেবে, পায়রা না উড়লে রিটার্নও নেবে, সেরকম কথা বলে দাদা সেরকম কথা বলেছে, দাদার সঙ্গে কথা বলে বুঝতে পারবে। ঠোঁট সাদা আছে, ছোটো ঠোঁটের পায়রা আছে, লাল শিরা নর পায়রা, পেয়ার আছে। পেয়ারটা তোমাদের একসাথে যখন মাদা পায়রাটা দেখাবো, যখন ছেড়ে দেখাবো পায়রাটা, তখন তোমাদের দামটা বলে দেবো একসাথে। প্রথম তোমাদের নটটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর নট, দেখো গলা পুরো চাপ আছে, লাল শিরা পায়রা, ঠোঁট পুরো সাদা আছে, চোখ পুরো ক্লিয়ার আছে, আর ঘিয়া চোখের পায়রা, হালকা ঘিয়া চোখের আছে, দেখলে তোমরা বুঝতে পারবে পুরাতন ব্লাডের পায়রা আছে। নটটা হচ্ছে পুরাতন ব্লাডের পায়রা আছে। এরপর তোমাদের মাদা পায়রাটা দেখাবো। দেখো এখন যে পায়রা পেয়ারটা দেখাচ্ছি, দেখো পেয়ার বলতে আগে নটটা দেখিয়েছি, এখন তোমাদের মাদা পায়রাটা দেখাচ্ছি। ডিমে ছিল বলে আগের বাড়ি দেয়নি, ডিম থেকে বেবি বড় হয়ে গেছে, পায়রা সেল করে দিচ্ছে। বেবি চাইলে বেবিও তোমরা পাবে, বেবিগুলো এখন অনেকটাই ছোটো আছে। তো এই হচ্ছে ন এই হচ্ছে মাদা পায়রাটা আছে দেখাচ্ছিলাম, দেখো একই সেম আছে, সেট সেম আছে। এটা হচ্ছে সাদা চোখের পায়রা আছে, শুধু পার্থক্য হচ্ছে নটটা একটু ঠোঁটটা সাদা আছে, প্লাস সাদা চোখের পায়রা আছে। মাদা পায়রাটা হচ্ছে সাদা চোখের পায়রা, নটটা হচ্ছে ঘিয়া চোখের পায়রা। নটটা হচ্ছে ওড়া বেশি আছে, মাদা পায়রাটা ওড়া কম আছে। তো হচ্ছে পারফেক্ট জোড়া করে রেখেছে। পেয়ারটা নিলে পেয়ারও তোমরা ওড়াতে পারবে, প্লাস বেবি করে বেবিও তোমরা ওড়াতে পারবে। খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ হাই কোয়ালিটির পায়রা আছে, দুটো পায়রা হচ্ছে হাই কোয়ালিটির পায়রা আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। কালেকশান খুবই ভালো, কালেকশান খুবই ভালো আছে। আশিদার পায়রা এমনি ওড়ে। তো এদের ডিম আগের বারে ডিম ছিল বলে পায়রা দুটো সেল করেনি, আর অন্য পায়রা ডিমও পারেনি যে তার কাছে চেলে দেবে, তোমরা দাদার মুখ থেকেই শুনে নেবে। খুবই সুন্দর জোড়া। এই যে পেয়ারটা তোমরা দেখছো, এই পেয়ারটা পনেরোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। খুবই সুন্দর জোড়া আছে, নিলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা ওড়াতে পারবে গ্যারান্টি সহ। জোড়াটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো নটটা হচ্ছে পেছনে আছে, মাদাটা হচ্ছে সামনে আছে। নটটা ঠোঁট সাদা আছে, মাদা পায়রাটা হালকা হালকা সাদা আছে সামান্য, যেগুলো হচ্ছে ব্লু চোঁচ বলে ওরকম চোঁচ, ওরকম চোঁচে পায়রা আছে মাদা পায়রাটা। আর নটটা হচ্ছে ঠোঁট পুরো সাদা আছে, স্ট্যান্ডিং ভালো, দুটো পায়রা স্ট্যান্ডিং ভালো, প্লাস ওড়া আছে, ডিম বাচ্চারও গ্যারান্টি, ডিম পারবে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। নিয়ে গেলে চার থেকে এক সপ্তাহের মধ্যে ডিম পারবে, দাদা বললে এক সপ্তাহের মধ্যেই ডিম পারবে পেয়ারটা। এখন যে পায়রাটা তোমাদের দেখাচ্ছি, দেখো কালাঙ্কা পায়রা আছে, সরি টু সে বন্ধুরা, এই পায়রাটা আমার সঙ্গে একটা ভাই গেছিলো, ভাইয়ের পছন্দ হয়েছে, পায়রাটা নিয়ে নিয়েছে, সাতশো টাকায় নিয়ে নিয়েছে, আটশো টাকা বলেছিল, সাতশো টাকা পায়রাটা সেল হয়ে গেছে। সরি টু সে বন্ধুরা, কী বলবো বলো, ভিডিওটা ছাড়ার আগেই নিয়ে নিয়েছে। তো দেখাচ্ছি দেখো খুবই সুন্দর একটা পায়রা আছে, নীলদমা কালাঙ্কা পায়রা, হান্ড্রেড পার্সেন্ট ওড়া পায়রা আছে, কালাঙ্কা মাদা পায়রা, মাদা পায়রা আছে। তো পায়রাটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, পায়রাটা কেমন পায়রা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। খুবই সুন্দর একটা পায়রা দেখো, দেখাচ্ছিলাম দেখো পায়রাটা অবশ্যই ভালো পায়রা, কারণ ডিম বাচ্চা ডিম বাচ্চা অনেকবার করেছে, প্লাস পায়রাটা ওড়েও, ডিম বাচ্চা করেছে প্লাস পায়রাটা ওড়েও, খুবই হাই কোয়ালিটি পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। আর উড়বে, এই পায়রাটা উড়বে, মাদা পায়রা আছে, আজকালের ভেতরেই ডিম পারবে। ডিম তারা হয়ে আছে, নটার সঙ্গে ডিম তারা হয়েছিল, সেট ভেঙে দিয়ে দিচ্ছিলো, সেলের জন্য রেখেছিলো, কিন্তু যে ভাইটা গেছিলো তার সঙ্গে মানে দুটো ভাই আমরা গেছি, আরেকটা ভাই আমার সঙ্গে ছিল, যে মানে ভিডিওটা ভিডিওটা করছে অন্য একটা ভাই, আর এই ভাইটা পায়রাটা নিয়ে নিয়েছে, যে ভাইটা পায়রাটা দেখাচ্ছিলো সেই ভাইটা পায়রাটা নিয়ে নিয়েছে। খুবই সুন্দর একটা পায়রা, মাদা পায়রা।
এখন তোমাদের এক পেয়ার বেবি পায়রা দেখাচ্ছি। বেবি বলতে পাট্টা পায়রা আছে। প্রথম তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদা পায়রা আছে। এরপর তোমাদের নটটা দেখাবো, মানে রানিং পায়রা, রানিং পায়রা আছে, পাট্টা পায়রা আছে, রানিং পায়রা, রানিং করা আছে, নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। দাদার বাড়িতে উড়ছে এখন আড়াই ঘন্টা তিন ঘন্টা এরকম নর্মালি উড়ছে, নর্মালি উড়ছে। আর রানিং করা আছে, তোমাদের রানিং করতে হবে না, বাড়িতে নিয়ে গিয়ে কিছুদিন সেট করে তোমরা ওড়াতে পারবে। বেবি পায়রা আছে, একদম জোড়া আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, যে নর্মাদা কনফার্ম আছে, নর্মাদা কনফার্ম আর হান্ড্রেড পার্সেন্ট ওড়া আছে, ওড়ার গ্যারান্টি সব পাবে। ফুল শিরা পায়রা, ফুল শিরা পায়রা জোড়া আছে। তো এই জোড়াটা ছশো টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা পাঁচশো টাকায় লাস্ট হবে, এর কমে দেবে না। পাঁচশো টাকায় খুবই সুন্দর একটা জোড়া পাবে। দুপর তিন পর এরকম হয়েছে পাট্টা পায়রা, পাট্টা পায়রা বাড়িতে নিয়ে গেলে সেট হয়ে যাবে, প্লাস ডিম বাচ্চারা কোনো মানে ফল্ট হবে না। পাট্টা পায়রা বেবি থেকে ধাড়ি হলে ডিম বাচ্চা কোনো ফল্ট হয় না। খুবই সুন্দর দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে মাদা পায়রা আছে। এরপর তোমাদের নটটা দেখাবো। আর ওড়া পায়রা, ওড়া পায়রা আছে, দাদার বাড়ির পায়রা, বাড়ির পায়রা ফুলশিরা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা দেখাচ্ছিলাম দেখো, এক জোড়া দেখাচ্ছি দেখো। এটা হচ্ছে নর পায়রা, আগেরটা ছিল মাদা পায়রা, এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে ফুলশিরা পায়রা। ফুলশিরা পায়রা জোড়া আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা, গলা বাঁধা ল্যাজ বাঁধা আছে। আর গলা সব গলায় হালকা থাকবে, মুখের কাছে হালকা থাকবে, আর বুকটা পুরো কেটে যাবে, বুক পুরো পরিষ্কার হয়ে যাবে। ল্যাজ বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে। দুটো পায়রাই হচ্ছে উড়া পায়রা। দুটো কেন, দাদার বাড়ি যে কটা পায়রা দেখাচ্ছে, আমি নিজেও পার্সোনালি দাদার কাছ থেকে পায়রা নিয়ে যাই, দাদা সব পায়রাই ওড়ে, সব পায়রাই ওড়ে। পায়রাটা দেখাচ্ছিলাম দেখো, খুবই সুন্দর একটা পেয়ার আছে। তো এই পেয়ারটা ভালো লাগলে তোমরা নিতে পারো। ছশো টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা পাঁচশো টাকায় পাবে, এর কমে দেবে না। পাঁচশো টাকার ভেতরে ওড়া পায়রা পাবে, প্লাস পাট্টা পায়রা বাড়িতে সেট করে তোমরা ওড়াতে পারবে, বাড়িতে সেট করে ওড়াতে পারবে। এটা হচ্ছে নটটা আছে, নটটা হচ্ছে মাদা পায়রাটার থেকেও বড় পায়রা, মাদা পায়রাটার থেকেও বড় পায়রা আছে। পায়রা যত কাটবে তোমরা বুঝতে পারবে যে পায়রা আরও লং হবে, পায়রা আরও লং হবে। খুবই সুন্দর জোড়া আছে, দেখাচ্ছিলাম দেখো। ল্যাজ পুরো গোড়াতে বাঁধা আছে, ল্যাজ পুরো গোড়াতে বাঁধা আছে। খুবই সুন্দর একটা জোড়া, লাগলে তোমরা নিতে পারো। এখন তোমাদের যে পায়রার জোড়াটা দেখাচ্ছি দেখো, এগুলো হচ্ছে কাগজি পায়রা হবে, যেটা সত্যি কথা সেটাই তোমাদের বলে দিচ্ছি, কাগজি পায়রা হবে, সুলেমান কাগজি হবে, সুলেমান কাগজি হবে, যেটা সত্যি কথা সেটাই তোমাদের বলে দিচ্ছি। ঠোঁট ছোটো হবে, প্লাস পায়রা উড়বেও, পায়রা উড়বেও, কারণ এরকম এরকম যে পায়রাগুলো হয় কাগজি পায়রাগুলো দাদার বাড়ি সব কটা হচ্ছে ওড়ে, আর ঠোঁট ছোটো হবে। একই সেটের আছে, দেড়শো টাকা করে পিস, পার পিস দেড়শো টাকা করে পিস আছে, জোড়া তিনশো টাকা। এর থেকে কম আর কী হবে বলো? কাগজি পায়রা আছে, সুলেমান কাগজি হবে, জোড়া তিনশো টাকা, জোড়া তিনশো টাকা আছে, দেড়শো টাকা করে পিস। খুবই সুন্দর একটা পেয়ার আছে, নর্মাদা পেয়ার আছে। এবার বেবি পায়রা তো এরকমভাবে এরকমভাবে বোঝা যাচ্ছে না, মানে বলা যাচ্ছে না যে নরও হতে পারে দুটো, আবার দুটো মাদাও হতে পারে, আবার পেয়ারও হতে পারে, নরমাদাও হতে পারে। তো এই পেয়ারটা খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। এক একটা পিস দেড়শো টাকা করে, এর থেকে কম আর হবে না, এর থেকে কম আর হবে না। দুটো পায়রা তিনশো টাকা। খেতে শিখে গেছে, খেতে শিখে গেছে। এবার কিছুদিনের মানে কিছুদিনের মধ্যে উড়বে, এখনও তাড়ায়নি দাদা, এখনও তাড়ায়নি, খেতে শিখেছে। একটা হচ্ছে লেজের কাছে হালকা মানে কালো থাকবে আর কেটেও যেতে পারে। একটা হচ্ছে সুলেমান কাগজি হবে, আর আরেকটা আরেকটা হচ্ছে লেজের কাছে হালকা কালো থাকবে, কিন্তু দুটো পায়রাই কাগজি পায়রা হবে, দুটো পায়রাই কাগজি পায়রা হবে। একশো পার্সেন্ট গ্যারান্টিতে তোমাদের বলে দিচ্ছি, দাদাও দিচ্ছে, আমিও তোমাদের বলছি, দুটো পায়রাই কাগজি পায়রা হবে। একটা হচ্ছে পুরো ফ্রেশ হবে, একটা হচ্ছে লেজের কাছে হালকা মানে যেরকম ফুলশিরা পায়রা হয় আর কি, নীলদমা পায়রার মতন ওরকম থাকবে। তো খুবই সুন্দর একটা পেয়ার।
এখন যে পায়রা তোমাদের দেখাচ্ছি দেখো লাস্ট পায়রা, আজকের ভিডিও লাস্ট পায়রা ফুলশিরা পায়রা। এই পায়রাটা হচ্ছে শখে আছে, একটা পায়রা তোমাদের শখে দেখাচ্ছি দেখো, নর পায়রা আছে, খুবই সুন্দর একটা পায়রা আছে দাদার বাড়ির। আর আজকে যে পায়রাগুলো দেখালাম সব কটা হচ্ছে ভালো পায়রা, সব কটা ওড়াই ওড়াই পায়রা আছে, সব কটা পায়রাই উড়বে। যে কটা পায়রা দেখিয়েছি, এমনকি যে কাগজি পায়রা দুটো দেখালাম লাস্টে, ওই পায়রা দুটো উড়বে, ওই পায়রা দুটো উড়বে। ফুলশিরা পায়রা আছে দেখতে পাচ্ছ, এদের বেবি আছে, বেবি চাইলে বেবি পাবে, বেবি পাবে, কিন্তু এই পায়রাটা সেল নেই। এই পায়রাটা শখে তোমাদের দেখাচ্ছি দেখো, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে। আর দাদার বাড়ি ফুলশিরা পায়রা এরকমই হবে, গলা বাঁধা ল্যাজ বাঁধা, খুবই সুন্দর একটা পায়রা দেখাচ্ছিলাম দেখো। এই পায়রাটা সেল নেই, ঠোঁট ছোটো আছে, গলা বাঁধা ল্যাজ বাঁধা, আর পুরো পুরো হচ্ছে কাঁচের চোখের পায়রা আছে, ক্লিয়ার চোখের পায়রা, দারুণ একটা পায়রা আছে, দারুণ একটা পায়রা আছে। এর হচ্ছে বেবি হয়েছে, চাইলে তোমরা পেয়ে যাবে, বেবি হয়েছে চাইলে তোমরা পেয়ে যাবে। আর এই পায়রাটা হচ্ছে ওড়া আছে, তিন ঘন্টা প্লাস ওড়া আছে এখন, এখন তিন ঘন্টা প্লাস ওড়া আছে, পাটটা থেকে সবে ধাড়ি হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো টাটা।